দেখতে দেখতে তো রমজান চলেই এলো, আর রমজানে আমাদের ট্রেডিশনাল একটা খাবার হচ্ছে ছোলা ভুনা। আমরা অনেকে ছোলা ভুনা করলে ছোলার ভিতর পর্যন্ত প্রপারলি সিদ্ধ হয় না, আর ছোলার ভিতরে একটা কালচে ভাব থেকেই যায়। আজকের পর্বে এসব সমস্যার সমাধান দিয়ে আপনাদেরকে একটা স্পেশাল ছোলা ভুনা তৈরি করে দেখাবো, যেটা দেখতে যেমন খুবই আকর্ষণীয়, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। খুব সহজভাবে রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আমি একটা বলে এক কাপ পরিমাণ ছোলা নিয়ে নিচ্ছি। এরপর এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো সাত থেকে আট ঘন্টার জন্য। এভাবে যদি একটু সময় নিয়ে ছোলাটাকে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ছোলাটা অনেক বেশি নরম হয়ে যাবে। তো দেখুন, সাত থেকে আট ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখার ফলে এই ছোলাটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে এবং কাঁচা অবস্থাতে এটা অনেক বেশি নরম হয়ে গিয়েছে। এখন এই ছোলাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে ছোলা রান্নায় আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে এটাকে মাঝখান থেকে চিড়ে দিয়েছি, এর ফলে আলুটাও খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখন এই ছোলা আর আলুটাকে একটা প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, আর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এখন এই ছোলাটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এই ছোলাটাকে আমি এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। তো দেখুন, ছোলাটা কিন্তু এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আর ছোলার গা থেকে কিন্তু অনেকটাই কালচে পানি বের হয়ে গিয়েছে। এভাবে যদি ছোলাটাকে আগে সিদ্ধ করে নেন তাহলে কিন্তু ছোলা রান্নার পরেও এর কালচে ভাবটা আর ছোলার ভিতরে থাকবে না। এখন আমি এই কালচে পানিটাকে ফেলে দিয়ে এই ছোলা আর আলুটাকে আরও কয়েকবার স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে নিব। এবার ছোলাটাকে রান্না করতে যাচ্ছি। রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল, আর দিয়ে নিচ্ছি তিনটা শুকনো মরিচ, তিনটা এলাচ, এক টুকরো দারুচিনি আর একটা তেজপাতা এই গরম তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তো এগুলোকে গরম তেলের মধ্যে বারবার নেড়ে হালকা একটু ভেজে নিব। এখন এখান থেকে আমি দুটো শুকনো মরিচ উঠিয়ে রাখছি, এগুলোকে পরবর্তীতে ছোলা ডেকোরেশনের কাজে ব্যবহার করব। চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে হালকা একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা একটু বেশি ব্যবহারের চেষ্টা করবেন, তাহলে কিন্তু ছোলা ভুনাটা খেতে ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এই আদা রসুনটাকে একটু ভালো করে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোকেও তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ভালো করে কষানোর জন্য এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। তো দেখুন, আমার কষানো হয়ে গিয়েছে, মশলার উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটাকে একটু বুঝে অ্যাড করতে হবে, কারণ আমি সিদ্ধর সময়ও ছোলার মধ্যে অনেকটা লবণ দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি সিদ্ধ ছোলাগুলোকে অ্যাড করে দিচ্ছি আর আলুটাকে হালকা একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি।
এরপর মশলার সাথে এই ছোলা আর আলুটাকেও একবার ভুনে নিব। তারপর সিদ্ধর জন্য এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এ পর্যায়ে খুব বেশি পানি দেওয়ারও দরকার নেই, কারণ এটা কিন্তু আগেই আমি সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। তো দেখুন, এই অবস্থাতেই কিন্তু ছোলার ভিতরে আর কালচে ভাবটা নেই, এটার ভিতরে একটা সুন্দর কালার চলে এসেছে। ছোলাটা আগে সিদ্ধ করে নেওয়ার ফলে কিন্তু এর ভিতরে কালচে ভাবটাও আর থাকে না। এই যে দেখুন, ছোলার ভিতরে যে ঝোলটা ছিল এটাও টেনে এসেছে, মানে ছোলাটা একদম শুকনো শুকনো হয়ে এসেছে। এ পর্যায়ে এই ছোলা বুটটাকে আমি প্যান থেকে নামিয়ে পরিবেশন করছি। খুব সহজভাবে এটাকে তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।